প্রেগন্যান্সিতে ডিম খাবেন নাকি খাবেন না, এই নিয়ে আমাদের আশেপাশে অনেক কথা শোনা যায়। কেউ বলে ডিম খেলে বাচ্চার অ্যালার্জি হবে, আবার কেউ বলে দিনে তিন চারটি ডিম খাওয়া জরুরি। কিন্তু বিজ্ঞান কি বলে? ভুল তথ্য বিশ্বাস করে আপনি নিজের বা সন্তানের ক্ষতি করছেন না তো? আজকের ভিডিওতে গর্ভাবস্থায় ডিম খাওয়ার সঠিক নিয়ম, সঠিক সময় এবং কোন ধরনের ডিম এড়িয়ে চলতে হবে সবকিছু আমি হাতে কলমে বুঝিয়ে দেব। তার আগে Kolpona health care YouTube চ্যানেলে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আলোচনায় আসা যাক। গর্ভাবস্থায় ডিম কি সত্যিই খাওয়া যায়? এক কথায় উত্তর হল হ্যাঁ, অবশ্যই খাওয়া যায়। ডিমকে বলা হয় প্রকৃতির মাল্টিভিটামিন। এতে এমন সব পুষ্টি উপাদান রয়েছে যা গর্ভবতী মা এবং শিশু উভয়ের জন্যই অপরিহার্য। তবে খাওয়ার পদ্ধতিতে কিছুটা নিয়ম মেনে চলতে হয়। ডিমে কি কি পুষ্টিগুণ থাকে? একটি বড় আকারের সেদ্ধ ডিমে প্রায় নিচের পুষ্টি উপাদানগুলো থাকে। ক্যালোরি সাতাত্তর ক্যালোরি, প্রোটিন ছয় দশমিক তিন গ্রাম, ফ্যাট পাঁচ দশমিক তিন গ্রাম, vitamin A, B two, B five, B twelve, D, E এবং K, folate, phosphorus, selenium, calcium এবং জিঙ্ক। গর্ভাবস্থায় ডিম খাওয়ার প্রধান উপকারিতা। গর্ভাবস্থায় ডিম খেলে আপনি এবং আপনার অনাগত সন্তান যে উপকারগুলো পেতে পারেন তার মধ্যে কিছু উল্লেখযোগ্য হল: এক, শিশুর মস্তিষ্কের বিকাশ, কোলিন। ডিমে প্রচুর পরিমাণে কোলিন থাকে। এটি শিশুর মস্তিষ্কের গঠন এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত কোলিন গ্রহণ করলে শিশুর স্নায়ুতন্ত্রের জন্মগত ত্রুটি বা নিউরাল টিউব ডিফেক্টস হওয়ার ঝুঁকি কমে যায়। দুই, উচ্চমানের প্রোটিন। গর্ভাবস্থায় শিশুর কোষ গঠনের জন্য প্রচুর প্রোটিন প্রয়োজন। ডিমে থাকা অ্যামাইনো অ্যাসিড শিশুর শরীরের টিস্যু ও মাংসপেশি গঠনে সাহায্য করে। তিন, রক্ত স্বল্পতা দূর করে। অনেক গর্ভবতী মায়ের আয়রনের অভাবে রক্ত স্বল্পতায় ভোগেন। ডিমে থাকা আয়রন শরীরের লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং ক্লান্তি ভাব দূর করে। চার, ভিটামিন ডি এর উৎস। হাড় এবং দাঁতের মজবুত গঠনের জন্য ভিটামিন ডি প্রয়োজন। খুব কম খাবারেই প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পাওয়া যায়, ডিম তার মধ্যে অন্যতম। এটি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে।
পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সহায়তা। ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যা অস্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়ার প্রবণতা কমায়। এটি গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বৃদ্ধি রোধ করতে সহায়ক।
প্রতিদিন কয়টি ডিম খাওয়া যাবে? এটি নির্ভর করে আপনার শরীরের সামগ্রিক অবস্থার উপর। তবে সাধারণ নিয়ম হল, যদি আপনার কোলেস্টেরল লেভেল স্বাভাবিক থাকে, তবে প্রতিদিন এক থেকে দুটি ডিম অনায়াসেই খাওয়া যায়। যদি আপনার উচ্চ রক্তচাপ বা উচ্চ কোলেস্টেরলের সমস্যা থাকে, তবে ডিমের কুসুম এড়িয়ে শুধু সাদা অংশ খাওয়া ভালো। এক্ষেত্রে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় কাঁচা বা আধা সেদ্ধ ডিম খাওয়ার ঝুঁকি। গর্ভাবস্থায় সবচেয়ে বড় সতর্কতা হল, কখনোই কাঁচা বা আধা সেদ্ধ ডিম খাবেন না। কেন খাবেন না? সালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকতে পারে। এর ফলে ফুড পয়জনিং, বমি, ডায়রিয়া এবং তীব্র জ্বর হতে পারে। গর্ভপাতের ঝুঁকি। গুরুতর ইনফেকশন হলে তা জরায়ুর উপর প্রভাব ফেলতে পারে, যা প্রিম্যাচিওর লেবার বা গর্ভপাতের ঝুঁকি বাড়িয়ে দেয়। পোচ বা হাফ বয়েল এড়িয়ে চলুন। ডিমের কুসুম যেন পুরোপুরি শক্ত হয়, সেভাবে রান্না করে খেতে হবে। ডিম কেনার ও সংরক্ষণের কিছু টিপস। তাজা ডিম কিনুন। সবসময় মেয়াদ দেখে বা বিশ্বস্ত দোকান থেকে তাজা ডিম কিনুন। ফাটল ধরা ডিম বর্জন করুন। ডিমের খোসায় সামান্য ফাটল থাকলেও সেটি কিনবেন না, কারণ সেখানে ব্যাকটেরিয়া দ্রুত বংশবিস্তার করে। ফ্রিজে সংরক্ষণ। ডিম সবসময় ফ্রিজে রাখুন এবং ব্যবহারের আগে ভালো করে ধুয়ে নিন। রান্নার তাপমাত্রা। ডিম এমনভাবে রান্না করুন যেন কুসুম এবং সাদা অংশ উভয়ই শক্ত হয়ে যায়। কিছু সাধারণ প্রশ্নের উত্তর, এফএকিউ। এক, ডিম খেলে কি বাচ্চার অ্যালার্জি হতে পারে? না, মায়ের ডিম খাওয়ার সাথে বাচ্চার অ্যালার্জির সরাসরি কোনো সম্পর্ক নেই। তবে আপনার যদি নিজের ডিমে অ্যালার্জি থাকে, তবে তা এড়িয়ে চলাই ভালো। দুই, দেশি মুরগির ডিম নাকি ফার্মের ডিম, কোনটা ভালো? পুষ্টির দিক থেকে দুটোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই। তবে দেশি মুরগি যদি প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়, তবে তাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিছুটা বেশি থাকতে পারে। মূল বিষয় হল ডিমটি তাজা কিনা এবং ভালোভাবে সেদ্ধ করা কিনা। তিন, হাঁসির ডিম কি খাওয়া যাবে? হ্যাঁ, হাঁসির ডিমও খাওয়া যাবে। তবে হাঁসির ডিমে প্রোটিন এবং চর্বি মুরগির ডিমের চেয়ে বেশি থাকে। হজমে সমস্যা না হলে আপনি হাঁসির ডিমও তালিকায় রাখতে পারেন। গর্ভাবস্থায় ডিম একটি সুপারফুড। এটি আপনার শরীরে শক্তি যোগায় এবং আপনার সোনামণিকে সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করে। তাই ভয় না পেয়ে প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম রাখুন, তবে তা অবশ্যই ভালোভাবে সেদ্ধ করা হতে হবে। গর্ভাবস্থায় যে কোনো বড় ধরনের ডায়েট পরিবর্তনের আগে আপনার গাইনোকোলজিস্ট বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করে নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে, তবে লাইক দিন এবং অন্য হব মায়েদের সাথে শেয়ার করুন। গর্ভাবস্থা নিয়ে আপনার মনে আর কি কি প্রশ্ন আছে, তা কমেন্টে জানান। সুস্থ থাকুন, ভালো খান। ধন্যবাদ।